আরে মুসলমান জাতি তো সেই জাতি, মুসলমান জাতি তো সেই জাতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট ছিলেন, বাঘ এবং হরিণ একই জায়গায় একই ঘাটে পানি খেয়েছে, বাঘের ক্ষমতা ছিল না হরিণের দিকে তাকানোর, ঠিক না বেঠিক? আমরা ভুলে গেছি আমাদের পরিচয়, আমরা যে সারা বিশ্ব শাসন করেছি আমরা ভুলে গেছি, আমাদের মনে নেই। অর্ধ পৃথিবী শাসন করেছে মুসলমান, সুবহানাল্লাহ বলবেন না? আমরা সেই বীর পুরুষ। আমাদের কাছে হিন্দু কোনো ধর্ম নয়, আমাদের কাছে বৌদ্ধ কোনো ধর্ম নয়, আমাদের কাছে খ্রিস্টান কোনো ধর্ম নয়। আমরা ততক্ষণ পর্যন্ত তাদেরকে সম্মান করি যতক্ষণ পর্যন্ত তারা ইসলামকে সম্মান করে। আর আমার ইসলামের বিরুদ্ধে যদি তারা কখনো আঙ্গুল তুলে, ওই আঙ্গুলটাকে ভেঙে দেওয়ার মতো আমাদের ইতিহাস জানা আছে, ঠিক না বেঠিক? আমরা ভুলে গেছি, ভুলে গেছি আমরা যে আমরা কোন জাতি। এই জন্য জায়গায় জায়গায় আমাদেরকে মারে, কোনো বিচার নাই। এই জন্য আমি হুঁশিয়ার করে দিচ্ছি, রাজশাহীর ভূমিতে এসে বাংলাদেশের ভেতরে কঠিন ষড়যন্ত্র চলছে ইন্ডিয়ায়। মনে রাখবেন যে অজগর সাপ বাংলাদেশের ভিতরে ঢুকেছে, এই অজগর সাপের মাথা কিন্তু বাংলাদেশে নাই, এই অজগর সাপের মাথা কিন্তু ইন্ডিয়ায়, নেঞ্জা কিন্তু চট্টগ্রামে। আল্লাহ বলেছেন, ফেরাউনকে আমি ধ্বংস করেছি নীল নদের পানি দ্বারা, নমরুদকে আমি ধ্বংস করেছি আমার সৈন্যবাহিনী সুস্থ মশা না ন্যাংড়া মশা দ্বারা। রাজশাহীর মানুষ বলতে হবে, সুস্থ মশা না ন্যাংড়া মশা দ্বারা। আবু জেহেলকে শেষ করেছি, আবু লাহাবকে শেষ করেছি, উতবাকে শেষ করেছি, সাইবাকে শেষ করেছি, এক একজনকে শেষ করেছি। কিন্তু তাদেরকে শেষ করে যে আমি আল্লাহ ঘুমিয়ে পড়েছি, আমি আল্লাহ কিন্তু এমন নয়। তাদেরকে যেইভাবে আমি বাংলার জমিন নয় পৃথিবী থেকে শেষ করে দিয়েছি, তাদেরকে আমি যেইভাবে জমিন থেকে উৎখাত করে দিয়েছি, তাদেরকে যেইভাবে আমি পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি, তাদেরকে আমি হাজার হাজার সৈন্যবাহিনী থাকার পরেও ন্যাংড়া মশা থেকে তাদেরকে কেউ বাঁচাতে পারে নাই। ওই আল্লাহ কি এখন আর নাই?
রাজশাহীবাসীর ইমাম কি হলো? ওই আল্লাহ কি এখন আর নাই? আগের চাইতে আল্লাহর শক্তি কি কমে গেছে? আগের চাইতে কি পাওয়ার কমে গেছে? আগের চাইতে কি ক্ষমতাটা দুর্বল হয়ে গেছে? এখনো আগের মতোই আছে। আল্লাহ বলছেন ধরি না ধরি না, কিন্তু যখন ধরি পালানোর ইন্দুরের গর্ত খুঁজে পায় না। এই জন্য আমি বলবো, রাজশাহীর ভূমিতে অসংখ্য ছাত্রদের জীবন ঝরেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করে দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মাঝে মাঝে বলে চট করে ঢুকে পড়বে, চট করে ঢুকে পড়েন, ফট করে আয়না ঘরে ঢুকিয়ে দেওয়া হবে। একটা জিনিস পরিষ্কার ভাবে জেনে রাখেন, যারা আজকে এখনো পর্যন্ত বাংলার জমিনের ভিতরে ষড়যন্ত্র করছে, এখনো পর্যন্ত চিন্তাধারা নিয়ে আছে, দ্বিতীয়বারের মতো সতেরো বছরের এই স্বৈরাচারকে আবার ক্ষমতার চেয়ারে বসাবেন, মনে রাখেন বাংলাদেশের সমন্বয়ক ছাত্ররা তাকে গদি থেকে নামাতে পারে নাই, তাকে গদি থেকে নামাইছেন তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? এটাই প্রমাণ করে বাংলাদেশের সমস্ত ছাত্র সমন্বয়ক তাদের কাওয়া ছিল, তাদের চাহিদা ছিল, তাদের নিয়ম ছিল, আপনি বাংলা জমিনের ভিতরে প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করেন। আল্লাহ বলছেন না না, বাংলার জমিনের ভিতরে পদত্যাগ হলেই হবে না, এটাকে বাংলাদেশ থেকে ত্যাগ করতে হবে। ঠিক না ঠিক? বাংলাদেশের ছাত্রের আইন ছিল, চাওয়া ছিল পদত্যাগ। আল্লাহ বলেন এটা হতে হবে দেশ ত্যাগ। কার ডিসিশন কার্যকর হলো? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কার? যেহেতু আল্লাহ নিজেই তাকে ক্ষমতা থেকে নামিয়েছেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন। আল্লাহ যিনি ক্ষমতা দেন আবার ক্ষমতা নেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ক্ষমতাটা কার হাতে? সবাই রাজশাহী ভাষায় বলেন সুন্দর করে, ক্ষমতাটা কার হাতে? কে বলছেন? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন তাবারাকাল্লাযী, বরকতময় আল্লাহ, বিয়াদি মানে হাত বুঝিয়েছেন, মুলক মানে রাজত্ব বুঝিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আল্লাহ, আমি আল্লাহর হাতের উপরে রাজত্ব আমি রেখে দিয়েছি। কিছুদিনের জন্য আমি শুধু মানুষদেরকে রাজত্ব এলাকা ভিত্তিক দিয়ে থাকি আর তাদেরকে পরীক্ষা করতে থাকি। যখন তারা জুলুমি শুরু করে দেয়, যখন তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিক থেকে মুখটাকে ফিরিয়ে নেই, আমি আল্লাহ রাব্বুল আলামিন জুতা পিটা করে, বেইজ্জত করে, অসম্মান অপদস্থ করে ক্ষমতা থেকে নামায়া দেন। তিনি কে? কার কথা এটা? আরো জোরে বলেন কার? বাড়িতে গিয়ে উনত্রিশ পারার প্রথম নাম্বার সূরা সূরা মুলক খুলবেন এবং প্রথম নাম্বার আয়াতের তাফসীরগুলো ভালোভাবে পড়বেন, দেখবেন ক্ষমতা আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছেন। আরেক জায়গায় খুলবেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। খুলবেন বাড়িতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্ষমতা আমি দিই, আবার ক্ষমতা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেনে হিসড়ে নামাই। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইজ্জত আমি দিই, কেউ দেয় না ইজ্জত, ইজ্জত দেন তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন বেইজ্জত পৃথিবীর কেউ করে না, বেইজ্জত করেন একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমি আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দিই, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জত করি, পৃথিবীর কেউ ক্ষমতা থেকে নামাতে পারেন না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিন থেকে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি। আমি আল্লাহ বাংলার জমিন থেকে তাকে পাঠিয়েছি, তাকে সরিয়েছি। মনে রাখেন একটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ক্ষমতা থেকে নামানোর পরে দ্বিতীয়বার ফেরাউন বসার কোনো সুযোগ পায় নাই। নমরুদকে ক্ষমতা থেকে নামানোর পরে নমরুদ দ্বিতীয়বার ক্ষমতার চেয়ারে বসার সুযোগ পায় নাই। আবু জেহেলকে ক্ষমতা থেকে নামানোর পরে আবু জেহেল কোনোদিন আর সুযোগ পায় নাই ক্ষমতা থেকে ক্ষমতার উপরে আবার বসার জন্যে, কারণ তো যেহেতু তারা জুলুমি করেছিলেন। আল্লাহ এখানেও বুঝিয়ে দিচ্ছেন সতেরোটা বছর যে এভাবে জুলুমি হয়েছে আমার বান্দাদের উপরে, মনে রেখে দিও, হাজার কথা বলবে চট করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো না। যতদিন পর্যন্ত আমি আল্লাহ না বসাবো, চট করে ঢুকে পড়লেও ক্ষমতা বসাটা এত সোজা নয়।
কে বলছেন? এই সবাই বলেন, কে বলছেন? এটা আমার কথা নয়, এটা আপনার কথা নয়। চট করে ঢুকে পড়লেই যে আপনি ক্ষমতায় বসে যাবেন বিষয়টা এমন নয়। ক্ষমতায় বসান তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? অতএব বিষয়টা এত সোজা। তবে একটা জিনিস পরিষ্কার বুঝতে পারলাম, ক্ষমতার লোভ কিন্তু মারাত্মক। কয়েকজন কইছে ঠিক, ক্ষমতার লোভ কিন্তু মারাত্মক। সতেরোটা বছর লুটি পাটি খাওয়ার পরেও এখনো শান্ত হয় নাই, আবার বলতেছে চট করে ঢুকে আবার বসবো। কি মনে করেন এটাকে? কত বড় একটা লোভ লালসা ভিতরে আছে ক্ষমতা, চিন্তা করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুক, বলেন আমিন। এই জন্য বলছি, আল্লাহর নামটা নিতে হবে ওমরের মতো, আল্লাহর নামটা নিতে হবে আবু বকরের মতো, আল্লাহর নামটা নিতে হবে ওমরের মতো, আল্লাহর নামটা নিতে হবে আলীর মতো। বীর পুরুষ ছিলাম আমরা, এখনো বীর পুরুষ আছি, ভবিষ্যতে ইসলামের জন্য বীর পুরুষের পরিচয় দিব ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।
সব জায়গায় মহব্বত চলবে, ইসলামের বিরুদ্ধে কথা বললে কোনো মহব্বত। আমার মসজিদ ভাঙতে আসবে আর আমি তার দিকে তাকায়া মুস্কি হাসি দিব, এই মান নিয়ে বসবাস করার কোনো দরকার নাই।